আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে যত শিয়া সুন্নি সালাফি মৌলবী সমাজ রয়েছেন, বক্তা সমাজ রয়েছেন, পীর সমাজ রয়েছেন, জামানার ইমাম এবং হুজুর সমাজ রয়েছেন, এদের কাছে ৫টি প্রশ্ন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নিয়ে, যাকে আপনারা নবী হিসেবে এবং রাসূল হিসেবে মেনে চলেছেন। প্রথম প্রশ্ন হল, মোহাম্মদ সাহেব কোন ধর্মে জন্মগ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন হল, মোহাম্মদ সাহেবের পূর্বপুরুষ তারা কোন ধর্মের অনুসারী ছিলেন? তৃতীয় প্রশ্ন হল, মোহাম্মদ সাহেব তার সারা জীবন কখন কোন কোন পেশায় নিয়োজিত ছিলেন? চতুর্থ নম্বর প্রশ্ন হল, মোহাম্মদ সাহেবের সকল স্ত্রীর পরিচয় কি ছিল? তারা কি শুরুতে মুসলিম ছিল না পরবর্তীতে মুসলিম হয়েছিল? পঞ্চম প্রশ্ন হল, মোহাম্মদ সাহেবের মৃত্যুর পর আজ 2024 সাল, তার কি কোনো বংশধর রয়েছে? এই প্রশ্নগুলির উত্তর যদি Quran থেকে না দিতে পারেন এবং কিয়ামত পর্যন্ত আপনারা দিতে পারবেন না, তাই আমি আপনাদের সকলকে বলবো, আপনারা মোহাম্মদুর রসুলুল্লাহকে মেনে জীবন কাটানোর চেষ্টা করুন, যে মোহাম্মদুর রসুলুল্লাহ চলমান এবং আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তিকে মোহাম্মদ বলা হয়, আর রসুল বার্তাবাহককে বলা হয়। আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল হলেন মুহাম্মদ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি। আর আপনারা যাকে মেনে চলেছেন সেই লোকটি ইতিহাসের একজন ব্যক্তি, তার সাথে Quran এর আদৌ কোনো সম্পর্ক নেই। এটি আমরা রবের শান্তির রাজ্যে যারা মুমিন মুসলিম রয়েছি Quran থেকে খুঁজে পাই। আর Quran থেকে আপনারা যখন মোহাম্মদুর রসুলুল্লাহকে চিনতে পারবেন, তখন আপনারা দেখবেন মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো কোনো পুরুষ সন্তানের বাবাও না, দাদাও না, নানাও না, পরনানাও না। যখন পুরুষ সন্তানের না, তখন নারী সন্তানের হয় কি করে? তাই আসুন মোহাম্মদুর রাসুলুল্লাহকে জানার জন্য আমরা 33 নম্বর সূরা আল আহজাব এর 40 নম্বর আয়াত পড়ি।
৪৭ নম্বর সূরা মুহাম্মাদের ২ নম্বর আয়াত পড়ি, ৪৮ নম্বর সূরা আল ফাতা এর ২৯ নম্বর আয়াত পড়ি এবং ৩ নম্বর সূরা আল ইমরানের ১৪৪ নম্বর আয়াত পড়ি। এই চারটি আয়াতে মুহাম্মাদুর রসুলুল্লাহ নিয়ে আল্লাহ কথা বলেছেন, কিন্তু মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে নিয়ে Quran কোনো কথা বলে না।